বিয়ে করতে এসে বর শ্রীঘরে, হ্যাঁ ঠিকই শুনছেন, ভুয়ো ডাক্তার সেজে বিয়ে করতে এসে হাতে নাতে ধরা পড়ল বর। আর অভিযোগের ভিত্তিতে বর বেশে বিয়ে করতে এসে একদম শটান শ্রীঘরে। এমনই তাজ্জব ঘটনা ঘটেছে বাঁকুড়ার জয়পুরে। রীতিমতো এই ঘটনায় শোরগোল এলাকায়। সূত্রের খবর, গত তিন বছর ধরে নিজেকে এসএসকেএম এর এমবিবিএস ডাক্তার পরিচয় দিয়ে এক নার্সিং পড়ুয়াকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করার চেষ্টায় ছিল প্রতারক ডাক্তার বেশি বর। শেষমেশ জল গড়ায় ছাদনাতলায়। তবে শেষ পর্যন্ত ছাদনাতলায় এসেও নিজেকে এসএসকেএম এর ডাক্তার পরিচয় দেওয়া বর বিয়ে করতে পারল না প্রেমিকাকে। বরের ঘরের বরযাত্রীদের লোকেদের কাছ থেকে ভুয়ো পরিচয়পত্র জানতে পেরে শেষমেশ সিঁদুরদানের আগেই আটকে যায় বিয়ে, গ্রেপ্তার বর। জানা যায়, নিজেকে ডাক্তার পরিচয় দেওয়া ব্যক্তি বাপি চাঁদপাড়ি, তিনি পেশায় দুধ বিক্রেতা, বাড়ি মুর্শিদাবাদের খড়গ্রামে। পুলিশ সূত্রে খবর, গত তিন বছর আগে প্রেমিকার সাথে পরিচয় হয় বাপি চাঁদপাড়ির। ফেসবুক থেকে প্রেম, তারপরে দেখাশোনা করে বিয়ের পিঁড়িতে। আর বিয়ের পিঁড়িতে বসতে গিয়ে বরযাত্রীর কথায় ভুয়ো ডাক্তারের পরিচয় পেয়ে কনে ঘরের লোক সাথে সাথেই বন্ধ করে বিয়ে। আটকে রাখা হয় বরসহ বরযাত্রীদের। খবর দেওয়া হয় জয়পুর থানায়। জয়পুর থানার পুলিশ তৎপরতার সাথে থানায় নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ করে। তিনি ডাক্তার নন স্বীকার করে নেন। শেষমেশ পুলিশের জালে গ্রেপ্তার ভুয়ো পরিচয় দেওয়া ডাক্তার বাপি চাঁদপাড়ি।